ও মাস্টার মশাই, ও মাস্টার মশাই, বাড়িতে আসো নাকি?
আমার ছেলেকে কিডন্যাপ করে দিলাম, এখন কি করবো? আমার ছেলে, আমার ছেলেকে কিডন্যাপ করলি, আমার ছেলে,
মাস্টার মশাই, মাস্টার মশাই, আপনি কাঁদছেন কেন?
আমার কি হবে গো? আমার ছেলেকে কিডন্যাপ করে নিয়েছে।
বলেন কি, আপনার ছেলে কিডন্যাপ করে নিয়েছে?
হ্যাঁ গো ভাই।
কোনো ব্যাপার নয়, আমি আছি তো। তুমি ফোন করো, আমি তারপর দেখছি।
ওই তুই তোর আব্বার নাম্বার বল।
নাইন জিরো
ওই বাংলা বল।
নয় শূন্য নয় three two four five three.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চুপ কর বল।
কে ফোন করছে? এই দেখো কিডন্যাপার ফোন করছে। থামো, লাউড স্পিকার দিচ্ছি।
হ্যালো মাস্টার, আপনার ছেলেকে যদি বাঁচাতে চান কালাহারি জঙ্গলের দশ লাখ টাকা নিয়ে আসুন, নাহলে আপনার ছেলেকে পাবেন না।
তুমি যখন ছেলেটাকে কিডন্যাপ করে নিয়ে গেলে তখন কি তুমি টাকা দিয়েছিলে?
তোর ছেলেকে যদি ফিরে চাস তাহলে তাড়াতাড়ি দশ লাখ টাকা রেডি কর।
তুমি কানা মাস্টার না?
এই শালা আমাকে চিনলো কি করি? হ্যাঁ,
ছেলেটাকে বারবার মেরে দাও। তোমার ভালোভাবে চিনি, তোমার নামে একটা বড় কেস করে দেবো হয়ে গেল।
এটা মেদ দিনু মেদ দিনু।
হ্যাঁ মেরে দাও, মেরে দাও।
এ রিপন, তুই চিনলি কি করি?
ও ভুলে একটা নাম বলে দিয়েছি, ও ঠিক হয়ে গেছে।
এই শালা ছেলে কার?
কেন, আমি আমার আব্বার ছেলে।
ওই শালা তুই তোর মাছ ছেলে।
না, এই শালা ছেলে খেলে আর চলবে না। এই শালা ছেলে ফেলে খেলে আর ব্যবসাটাই বরবাদ হয়ে যাবে। এই শালাকে ছেলে খেলে ছেড়ে দিতে একটা অন্য পাখি ধরিলে আসি গিয়ে।
আব্বা আমি চলে এসেছি। ওই দেখো তোমার ছেলে চলে এসছে।
বাপ, তুই চলে এসছিস?
তাহলে মাছটা থাকেন, চলে গেলাম।
বাহ, আজকে তো দেখছি সবাই এসছি।
Good morning sir.
Good morning, good morning. আজকে সবাই পড়ে এসেছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাদেরকে একটা প্রশ্ন ধরি।
হ্যাঁ স্যার, ধরবেন।
তাহলে তোকে আগে ধরি।
ঠিক আছে, ধরেন স্যার।
আগে অন্য কাউকে ধরি, তারপর তোকে ধরবো। রাহব, তুমি বলো এক আর এক কত হয়?
স্যার দুই হয়।
বাহ, রাইট অ্যান্সার। এই জুয়েল, এবার তুই বল, একশো ইন্টু দুই প্লাস চারশো ইন্টু পাঁচ মাইনাস কত হয়?
স্যার, আমি পারবো না।
খুব তো বলছি পড়াবার বললে, এবার হাত পাত। ওই হাসানুর, এবার তুই বল দুই প্লাস দুই কত হয়?
স্যার হয় স্যার।
বাহ, রাইট অ্যান্সার। এই জুয়েল, তোকে এবার বলতেই হবে। ওই চারশো ইন্টু পাঁচশো মাইনাস ছশো ইন্টু সাতশো মাইনাস কত হয় বল।
স্যার, আমার দ্বারাই সম্ভব না।
একটু এদিকে ঘোর। পড়াশোনা তো খুব হলো, এবার খাবারের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করি। এ রাহুল, তুমি বলো কি খেতে ভালোবাসো?
স্যার আমি মিষ্টি খেতে ভালোবাসি।
বাহ, আমারও খুব মিষ্টি পছন্দ। হ্যাঁ রাহব, এবার তুমি বলো কি খেতে ভালোবাসো?
স্যার মিষ্টি।
আর তুমি?
আমিও স্যার মিষ্টি।
হাসানুর, তুমি?
স্যার মিষ্টি।
এই, তুই কি খেতে পছন্দ করিস?
মিষ্টি।
কি ব্যাপার, সব মিষ্টি মিষ্টি করছে কেন? এ মেয়ে, তোমার নামটা কি যেন জিজ্ঞাসা করা হয়নি।
স্যার, আমার নাম মিষ্টি।
Tecnologia.